প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই আছেন যখনই ঘুমান তখনই ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, কিংবা আপনাদের ছেলেমেয়েরা যখনই ঘুমায় ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে, যেই স্বপ্নগুলো আপনারা দেখার পর খুব ভীতু অবস্থায় থাকেন, খুব ভয় পান, কারো সঙ্গে কথা বলেন না, প্রচণ্ড প্রকারে ভয় আপনারা কিংবা আপনাদের ছেলে সন্তানরা যদি পায়, ভয়ঙ্কর স্বপ্ন যদি আপনারা দেখেন, তাহলে আপনাদেরকে একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটা পাঠ করে ঘুমালে আপনারা সেই রাত্রিতে আর খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না। আপনাদের ছেলে মেয়ে যারা ছোট্ট ছোট্ট আছে, দোয়াটি পাঠ করতে না পারবে, আপনারা লিখে তার সঙ্গে দোয়াটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখবেন না। তারপরে আপনারা যখন দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখবেন, ভয়ঙ্কর স্বপ্ন, ঘুম থেকে জাগ্রত হয়ে ছোট্ট একটি আমল যদি করতে পারেন, আর সেই স্বপ্নটা আপনাদের সত্যি হবে না, মিথ্যা হয়ে যাবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এত একটি ভালো শ্রেষ্ঠ পাওয়ারফুল আমল কেন শিখবেন না? আপনি তো প্রচণ্ড প্রকারে ভয় পান ঘুমের মধ্যে, আপনি কেন একটু ছোট্ট আমল করলে আপনি আর কখনো ভয় পাইবেন না? আপনি যে স্বপ্নটা দেখেছেন একটি আমল করলে সেই স্বপ্নটা মিথ্যা হয়ে যাবে, আর কখনো ফলবে না। তাই অবশ্যই যদি কখনো খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, স্বপ্ন অনেক ভয় পান দেখলে অবশ্যই আজকের এই আলোচনাটা শুনবেন এবং আমলটা শিখবেন। এবং আমি আপনাদেরকে বলে দেব স্বপ্ন কত প্রকার, কোন স্বপ্ন দেখলে আপনি কি করতে হবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মানুষ যখন ঘুম যায়, ঘুমের মধ্যে অনেক মানুষ স্বপ্ন দেখে। কিছু কিছু মানুষ স্বপ্ন দেখে, অনেক ভালো ভালো স্বপ্ন দেখে, মক্কা মদিনার স্বপ্ন দেখে, নামাজ পড়তে স্বপ্ন দেখে, কোরআন তেলাওয়াত করতে স্বপ্ন দেখে, ভালো ভালো স্বপ্নগুলো দেখে, তাদের কপাল ভালো। ভালো ভালো স্বপ্ন দেখলে যখনই ঘুম থেকে জাগ্রত হয়ে যায় তখনই খুব ভালো লাগে ভালো ভালো স্বপ্ন দেখলে। কিন্তু এর বিপরীতে কিছু কিছু মানুষ আছে, যখনই ঘুম যায় তখনই ভয়ঙ্কর স্বপ্ন দেখে, তাকে কে যেন মারতেছে, তাকে বাগে খাইতেছে, তাকে বাগে দৌড়াইতেছে, তাকে মানে গভীর জঙ্গলের মধ্যে একা একা আছে, খুব ভয়ঙ্কর অবস্থায় সে আছে, তাকে সবাই মারতেছে, সে প্রচণ্ড প্রকারে ভয় পাইতেছে। এরকম ভয়ঙ্কর স্বপ্ন অনেক মানুষে দেখে। সে পানির মধ্যে পড়ে যাচ্ছে ব্রিজ থেকে, তাকে শত্রুরা দৌড়াচ্ছে, তাকে সাপে দৌড়াচ্ছে, খুব ভয়ঙ্কর কিছু স্বপ্ন অনেক মানুষ দেখে থাকে। এই স্বপ্নগুলো দেখার পর ঘুম থেকে ওঠার পর কেমন যেন একটা বিথু হয়ে থাকে। সারা দিন কিংবা সারাটা রাত ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, স্বপ্ন দেখার পর খুব টেনশন মাথার মধ্যে বাসা বাঁধে, হায় হায় কী যেন হয়ে যায়, কী যেন স্বপ্নটা দেখলাম, কী যেন ক্ষতি হয়ে যায়, কী যেন আমাকে ইঙ্গিত দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, ছোট্ট একটি আমল করবেন, ওই স্বপ্নটা আর কখনো ফলবে না, মিথ্যা হয়ে যাবে, ক্রস কেটে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কোন ছোট্ট দোয়াটা পড়ে ঘুমালে আর কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না, আপনাদের ছেলে সন্তানও দেখবে না ভয়ঙ্কর স্বপ্ন, বলে দেব। এবং আপনারা খারাপ স্বপ্ন দেখে কি করবেন সেটাও বলে দেব। এবং স্বপ্ন কত প্রকার আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব। স্বপ্ন কত প্রকার, স্বপ্ন কত প্রকারের মানুষ দেখে থাকে, কোন স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে আর কোন স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি সর্বপ্রথম। ঠিক আছে, স্বপ্ন হচ্ছে তিন প্রকারের স্বপ্ন। কয় প্রকারের? তিন প্রকারের। এক নাম্বার স্বপ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাবান্দিরা দেখে থাকে, খাবে রহমানি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাবান্দিরা আল্লাহর পক্ষ থেকে ভালো ভালো স্বপ্ন দেখে থাকে। যেমন স্বপ্নে নামাজ পড়তেছে, কোরআন পড়তেছে, স্বপ্নে মক্কা মদিনায় দেখছে, মাশাআল্লাহ, অনেকে দেখে থাকে ভালো ভালো স্বপ্ন। এগুলো কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে ভালো ভালো স্বপ্নগুলো। এগুলো কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আচ্ছা, এই স্বপ্নগুলো দেখলে আপনি কি করবেন? ঘুম থেকে যখনই জাগবেন তখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ বলে, এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলবেন, আল্লাহ অনেক সুন্দর স্বপ্ন আমি দেখেছি, আল্লাহ তোমার কৃতজ্ঞ, তোমার শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। আর যদি বেশি ভালো স্বপ্ন দেখেন তাহলে অজু করে ঘুম থেকে উঠে আপনি দুই রাকাত সালাত ও শুকুর নামাজ পড়বেন। দুই রাকাত মানে সালাত শুকুর নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আমি আর আপনি মনে করি আলহামদুলিল্লাহ বললেই মনে শুকরিয়া আদায় শেষ, আর মনে শুকরিয়ার কোনো পন্থা নাই। না, আপনি যদি নামাজের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করেন, এত ভালো স্বপ্ন আপনি দেখেছেন, অবশ্যই আপনি শুকরিয়া আদায় করতে হবে, ঠিক আছে? করলে আল্লাহ খুশি হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় নাম, প্রথম নাম্বার স্বপ্ন হচ্ছে খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে ভালো ভালো যত স্বপ্ন সবগুলো আল্লাহর পক্ষ থেকে। দুই নাম্বার খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে অনেক স্বপ্ন আছে। এই স্বপ্নগুলো কিন্তু আবার ফলে যায় অনেক, সাবধান। স্বপ্ন দেখলে খবরদার কাউকে বলবেন না। যে ব্যক্তি স্বপ্নের তাবির করতে পারে তার কাছে বলবেন, অযথা কারো কাছে স্বপ্নের কথা বলবেন না, বিপদের মধ্যে পড়ে যাবেন। দ্বিতীয় নাম্বার স্বপ্ন কি? খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখা হয়, যেমন ভয়ঙ্কর স্বপ্ন শয়তান দেখায়। কে দেখায়? শয়তান। বিশাল সাপ আপনাকে দৌড়াচ্ছে, আপনি আপনি খুব ভয়ঙ্কর অবস্থায় আছেন, আপনি আসমান থেকে পড়ে গিয়েছেন, আপনি আসমানে আছেন, আপনি জঙ্গলার মাঝখানে আছেন, আপনাকে শত্রুরা মারতেছে, দৌড়াইতেছে আপনাকে, শুধু আপনি ভয়ঙ্কর অবস্থায় স্বপ্নের মধ্যে দেখতেছেন, আপনি গভীর নলকূপের মধ্যে, গভীর পানির মধ্যে, সাগরের মধ্যে পড়ে গিয়েছেন। মানে যত সব ভয়ঙ্কর স্বপ্ন আছে কে দেখায়? শয়তান। মানুষকে ভীতু বানানোর জন্যে দেখায়, মানুষকে খারাপ কাজের দিকে নেয়ার জন্যে দেখায়, মানুষকে ভয়ঙ্করভাবে তাকে কাবু করার জন্যে দেখায়। এই স্বপ্নগুলো কিন্তু অনেক সময় ফলে যায়, বিপদের মধ্যে কিন্তু পড়ে যাবেন। সাবধান, এই স্বপ্ন দেখলে কখনো কারো কাছে বলবেন না। যে ব্যক্তি স্বপ্নের তাবির করতে পারে তার কাছে বলতে পারেন, স্বপ্ন বিশেষজ্ঞ যিনি। সবার কাছে কিন্তু স্বপ্নের কথা বলবেন না। আপনি স্বপ্ন দেখছেন খারাপ, কিন্তু স্বপ্নটা ভালো। একজনের কাছে বললেন, ভাই আমি তো এটা স্বপ্ন দেখছি, তো বললো হ্যাঁ বিশাল খারাপ স্বপ্ন এটা, তখন এটা খারাপ হয়ে যায় স্বপ্নটা। খবরদার, স্বপ্নের কথা যার তার সাথে বলবেন না। এরকম খারাপ স্বপ্ন দেখলে কি করবেন, কি করলে স্বপ্নটা মিথ্যা হয়ে যাবে, আমি আপনাদেরকে বলে দেব। তিনটি কাজ করবেন যদি কখনো খারাপ স্বপ্ন দেখেন, মানে দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, তিনটি কাজ করবেন, তাহলে আপনাদের সেই স্বপ্নটা মিথ্যা হয়ে যাবে। ঠিক আছে, আপনাদেরকে আমি চারটি পরামর্শই দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি সে খারাপ স্বপ্ন যতই দেখেন কোনো কাজ হবে না, সব একটু ফলবে না ইনশাল্লাহ, বলে দেব। হ্যাঁ, তাহলে বুঝতে পারলেন যত খারাপ স্বপ্ন আছে, যত ভয়ঙ্কর স্বপ্ন আছে, দুঃস্বপ্ন আছে, এগুলো শয়তানের পক্ষ থেকে দেখে থাকেন। শয়তান মানুষকে ভয় পাওয়ার জন্যে দেখিয়ে থাকে, আবার মাঝে মধ্যে এগুলো ফলেও যায়। খবরদার, এই স্বপ্নগুলো দেখলে একটা কাজ করতে হবে আপনাকে, কয়েকটি কাজ করবেন আপনি, তাহলে এই স্বপ্নটা কখনো বাস্তব হবে না, মিথ্যা হয়ে যাবে।
তিন নাম্বার যে স্বপ্নটা মানুষ দেখে থাকে সর্বশেষ, ওইটা হচ্ছে খাবে জেহানি। এই জেহানের মানে ব্রেনের মধ্যে যা আছে, সারাদিন আপনি কাজ করেছেন, এই কাজটাই দেখলেন স্বপ্নের মধ্যে। সারাদিন আপনি টাকা গুনেছেন, টাকা গুনতেছেন, এই স্বপ্নের মধ্যে টাকা গুনতেছেন, দেখতেছেন। অনেক মানুষ আছে সারাদিন কাপড় চোপড় বিক্রি করতেছে কিংবা দোকানদারি করতেছে, রাতেও দোকানদারি করতেছে, এই এত এত টাকা, এত টাকা, এত টাকা, এত টাকা, এই টাকা দাও, মানে ঘুমের মধ্যে কথা বলতেছে। তার মানে এগুলো কখনো স্বপ্ন ফলে না, কোনো সমস্যা নেই, এগুলো কোনো ক্ষতি নাই, এগুলো হচ্ছে খাবে জেহানি। তিন নাম্বার স্বপ্নটা, দিনে যা করছেন রাত্রে তাই দেখছেন আপনি, ঠিক আছে? ঘুমের আগে যা করছেন ঘুমাইছেন আর তাই দেখছেন, কোনো সমস্যা নেই। এ স্বপ্ন নিয়ে কখনো ভয় পাবেন না। তাহলে স্বপ্ন তিন প্রকার, কত প্রকার? এক নাম্বার স্বপ্ন হচ্ছে খাবে রহমানি, ভালো ভালো স্বপ্ন আল্লাহ দেখায় বান্দাবান্দিদেরকে, নবী রাসূলদেরকেও দেখিয়েছে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে খাবে শয়তানি, শয়তান দেখায় খারাপ খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, এগুলা কিন্তু ফলেও যায় মাঝে মধ্যে, খবরদার। এই খারাপ স্বপ্ন দেখলে কি করবেন আমি বলে দেব, আর কখনো আপনার খারাপ স্বপ্ন দেখলে ফলবে না, এবং একটা দোয়া পড়ে আপনি ঘুমাবেন, খারাপ স্বপ্ন আর দেখবেন না। তিন নাম্বার হচ্ছে আপনারা খাবে জেহানি, যেটা সারাদিন করছেন সেটি আবার দেখছেন রাতের বেলা, কোনো সমস্যা নাই, এগুলো ফলে না, ঠিক আছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে এখন একটি সুন্দর দোয়া বলে দেব। যদি আপনারা কখনো দুঃস্বপ্ন দেখেন, আর কখনো দুঃস্বপ্ন দেখবেন না, এই দোয়াটি পাঠ করে ঘুমাবেন ইনশাআল্লাহ, তাহলে কখনো দুঃস্বপ্ন দেখবেন না। আচ্ছা, দোয়াটি আমি একটু পরে বলে দিই, ঠিক আছে? আমি দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে, কি করলে আপনার স্বপ্নটা আর কখনো ফলবে না, আপনি বিপদের মধ্যে পড়বেন না, একটু শোনেন, সময় দিয়ে শুনলে উপকার হবে। সব সময় তো খারাপ স্বপ্ন দেখেন, বোঝেন না কি করতে হবে, নবীজি কি বলছেন দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখলে, একটু শোনেন, ঠিক আছে? দুঃস্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখলে যে দোয়া পড়বেন, স্বপ্ন মানুষকে কখনো আনন্দিত ও অনুমোদিত করে, আবার কখনো তাকে ব্যথিত ও ভীতসস্ত্র করে। হ্যাঁ, স্বপ্ন ঠিক না, যখন স্বপ্ন দেখি আমরা ভালো স্বপ্ন আনন্দ পাই, খারাপ স্বপ্ন দেখলে সারাটা দিন আপনার মনটা খারাপ থাকে, ঠিক না? কোন দিক দিয়ে কোন দিক ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, তো হাদিসে এসব কাজ করতে পরামর্শ দেওয়া হয়েছে। যদি আপনি কখনো ভীতি স্বপ্ন দেখেন তাহলে তার কয়েকটি করণীয় আছে। হ্যাঁ, আপনি এক, স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা। আপনি স্বপ্নটা যে দেখছেন, খারাপ দুঃস্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, আপনি আল্লাহর কাছে আশ্রয় কিভাবে চাইবেন? ঘুম থেকে উঠছেন, ওইটা তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তিনবার। কতবার? তিনবার।
আপনি যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, দেখার পর উঠে গেছেন, উঠা আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পইরা আপনি তিনবার পড়বেন, তাহলে এ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। চিন্তা করছেন, আপনি যত খারাপ দুঃস্বপ্ন দেখেন, যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েন, তাহলে ওই স্বপ্ন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন না। মুসলিম শরীফের দুই হাজার দুইশত বাষট্টি নং হাদিসের মধ্যে এসেছে। আল্লাহু আকবার, দুই হাজার দুইশত বাষট্টি নং হাদিস মুসলিম শরীফের মধ্যে। যত ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, ঘুম থেকে উঠে যদি আপনি সজাগ হওয়ার পরপর তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, সেই স্বপ্ন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন না। ঠিক আছে? এক্ষেত্রে দুই নম্বরে শরীরে বা শরীরের বাঁ দিক করে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করবে। মুসলিম শরীফের দুই হাজার দুইশত একষট্টি নং হাদিস, এটাও মুসলিম শরীফের মধ্যে আছে। প্রথমে ঘুম থেকে উঠে আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক আছে, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন। দুই নম্বরে আপনি শরীরের বাঁ দিক করে, আপনি ঘুমাইছেন না এভাবে, আপনি বাঁ দিক হয়ে মানে বাঁ দিক করে এভাবে বাঁ দিক হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন। প্রথমে তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলছেন তিনবার, এই বাঁ দিক হয়ে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন, হাল হালকা, ঠিক আছে, আর্দ্র হালকা বাঁ দিকে সে কাত পরিবর্তন করে যে কাত শরীরের বাঁ দিক করে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করবে। এভাবে এভাবে বাঁ দিক হয়ে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন এভাবে হালকা বাতাসের আর্দ্র, মানে এমন না যে মানে মুখের মানে হালকা থুতু নিক্ষেপ করতে হবে, হ্যাঁ, হালকা হালকা। তারপর মুসলিম শরীফ এসে তিন নম্বরে যে কাত হয়ে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখেছে সে কাত পরিবর্তন করে অন্যদিকে মুখ ফিরিয়ে শুবে। এটাও মুসলিম শরীফের দুই হাজার দুইশত দুইশত বাষট্টি নং হাদিসের মধ্যে এসেছে। মানে আপনি যে কাত হয়ে স্বপ্নটা দেখেছেন অন্য কাত হয়ে আপনি ঘুমাবেন, ঠিক আছে। চার নাম্বার, খারাপ স্বপ্ন অবস্থা বলে দেওয়ার ইঙ্গিত স্বরূপ এটা করা হয়ে থাকে, ঠিক আছে? খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবে না আর নিজেও এর ব্যাখ্যা করতে চেষ্টা করবে না, ঠিক আছে? খারাপ স্বপ্ন দেখলে আপনি কারো কাছে বলবেন না। এই ভয়ঙ্কর স্বপ্ন বুখারী শরীফের মধ্যে এসেছে, আপনি তো বইলা দেন। বুখারী শরীফের মধ্যে এসেছে দুঃস্বপ্ন দেখলে আপনি কারো কাছে বলবেন না এবং নামাজ পড়বে। মুসলিম শরীফের মধ্যে কি এসেছে? নামাজ পড়তে হবে। আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে পানাহ চাইবেন যে আল্লাহ, এই ভয়ঙ্কর স্বপ্নটা আমি দেখেছি, এটা মিথ্যা করে দাও, এটাকে বাদ দিয়ে দাও আল্লাহ, এটাকে আমার জীবনে তুমি ফলাইও না আল্লাহ, এরকম যাতে জীবনে কখনো না হয়, ঠিক আছে? তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? যখন কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন তখন আপনারা কি করবেন? ঘুম থেকে যখন চোখগুলো খুলবেন, খোলার পর আপনি সর্বপ্রথম তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে কি করবেন? আপনি বাঁ দিক করে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন। শরীরের বাঁ দিক বাঁ দিক করে মানে বাম বাম দিকে আর কি তিনবার থুতু নিক্ষেপ করবেন হালকা। তারপরে আপনি কি করবেন? যে কাত হয়ে ঘুমিয়েছেন আপনি সে কাতটাকে পরিবর্তন করে অন্য কাত হয়ে আপনি ঘুমাবেন। মানে যেদিকে মুখ করে ঘুমাইছেন আপনি, হ্যাঁ, আপনি অন্যদিকে আবার মুখ করে ঘুমাবেন, অন্যদিকে কাত হয়ে ঘুমাবেন, ঠিক আছে? তারপর তারপর সর্বশেষ আপনি এই স্বপ্ন সম্পর্কে কারো কাছে বলবেন না, ঠিক আছে? কারো কাছে বলার প্রয়োজন নাই, সমস্যা হবে আপনার। নিজে নিজেও এর ব্যাখ্যা করতে যাবেন না, ওরে খারাপ হইব মনে হয়, এইব এইব এ সে, আরে আমি তো স্বপ্ন দেখছি আমার সময়টা ভালো যাবে না, বিপদের মধ্যে ফিরে যাবো গা, এগুলো কখনো বলতে যাবেন না। নিজেও ব্যাখ্যা করবেন না, কারো কাছে বলবেন না, এই কাজগুলো করবেন এবং দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পানাহ চাইবেন, ঠিক আছে? এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ যখনই খারাপ স্বপ্ন দেখবেন। আচ্ছা, এখন আপনাদেরকে আমি বলে দেব, আপনি যদি সব সময় দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখেন অথবা আপনার বাচ্চারা খারাপ স্বপ্ন দেখে, ঘুমাতে পারে না, ঘুম থেকে চিৎকার করে ওঠে, সব সময় স্বপ্ন দেখে, তাহলে আমি একটি শক্তিশালী আমল হযরত মাওলানা হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির একটি শ্রেষ্ঠ গ্রহণযোগ্য এবং সহি কিতাব থেকে বলে দিচ্ছি। পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত তিনি লিখেছেন এখানে। তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি সবসময় ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে, এই আয়াতটা পড়ে ঘুমাবে। ছোট্ট একটি আয়াত। আর সে সে আয়াতটা হচ্ছে সূরা ইউনুসের চৌষট্টি নং আয়াত। সূরা ইউনুসের কত নং আয়াত? সূরা ইউনুসের চৌষট্টি নং আয়াত। এই আয়াতটা যদি পড়ে আপনারা ঘুম যান, তাহলে কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না। যখনই ঘুমাবেন তখনই আপনারা সূরা ইউনুসের চৌষট্টি নং আয়াতটাকে পড়ে আপনারা তারপর ঘুমাবেন ইনশাআল্লাহ। কত নং আয়াত? সূরা ইউনুসের চৌষট্টি, সিক্সটি ফোর, ঠিক আছে, সিক্সটি ফোর নং আয়াত, সূরা ইউনুস সিক্সটি ফোর, চৌষট্টি নং আয়াতটাকে পড়ে তারপর আপনারা ঘুমাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আমি কিতাব থেকে বলছি, কেউ যদি মাঝে মাঝেই ভয়ানক স্বপ্ন দেখে এবং ভয় পায় তাহলে উপরোক্ত আয়াতখানি লিখে তাবিজ বানিয়ে গলায় বাঁধবে, কিংবা প্রতি রাতে, মানে যারা পড়তে পারে না তারা লেখা গলার মধ্যে তাবিজ বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিবে। হুম আর যারা পারে প্রতি রাতে শোয়ার সময় পাঠ করলে ইনশাআল্লাহ ভয়ানক স্বপ্ন দেখা থেকে মুক্তি পাবে। চিন্তা করছেন, বানাইয়া কথা বইলা কী লাভ হবে আমার বলেন তো? আমাকে মরতে হবে না, আর আমার সামনে কি কোরআন শরীফ নাই? আমি মিথ্যা কথা কেন বলবো বলেন তো? সুন্দর করে আমল করেন, কিচ্ছু লাগতো না ইনশাআল্লাহ। বিশ্বাস করে আমল করেন। আমরা কোরআন এবং সুন্নাহ এবং হাদিসের কিতাব এবং কিতাব থেকে আমরা আমলগুলো দিয়ে থাকি। আমরা কারো কাছে প্রতারণা বেইমানি করি না। সুন্দর সুন্দর আমলগুলো আমরা এই সরল পথে ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। আপনারাও যদি আমলগুলো সুন্দর করে করতে পারেন উপকার হবে ইনশাআল্লাহ। কারো কাছে যেতে হবে না, সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আমাদেরকে আপনারা বলে থাকেন অনেক সময়, হুজুর খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখি। আচ্ছা কি বললাম আপনাদেরকে, যারা পড়তে পারে না লেখা এটা আপনারা লিখবেন সুন্দর করে, আপনারা নিজে নিজে লিখতে পারেন। হ্যাঁ, লেখা বাচ্চাদের গলার মধ্যে দিয়ে দিবেন, তাবিজের মধ্যে প্রবেশ করে। হ্যাঁ, আর যারা পড়তে পারেন অবশ্যই বড় অবশ্যই পড়ে তারপর আপনারা ঘুমাবেন। এই আয়াতটা সূরা ইউনুসের চৌষট্টি নং আয়াত, আমি আয়াতটা পাঠ করছি, আপনারা আমার সঙ্গে পাঠ করুন এবং শুনে থাকুন। এবং এই আয়াতটাকে আমি এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে, এই ভিডিওর নিচে দেখেন একটা কমেন্ট বক্স আছে, এই কমেন্ট বক্সের মধ্যে যখন প্রবেশ করবেন প্রথমে দোয়াটা পাবেন। এই দোয়াটা আমি ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেব, সর্বপ্রথম কমেন্টসের মধ্যে দোয়াটা থাকবে, পিন করে দেব। আপনারা এই দোয়াটা সূরা ইউনুসের চৌষট্টি নং আয়াতটাকে আপনারা সুন্দর করে মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? এবং দেখে দেখে পাঠ করে ঘুমালেও চলবে, মুখস্থ করতে হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এই দোয়াটা আমি যাতে খারাপ স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন না দেখেন তাহলে এই দোয়াটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আর আপনারাও একবার এই দোয়াটা পড়ে ঘুমাবেন যখনই ঘুমাবেন, ঠিক আছে? আর যারা পড়তে পারেন না লেখা গলার মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, আয়াতটা পড়ছে, আমার সঙ্গে পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই আয়াতটা আবারও পড়ছি, শুনুন মনোযোগ দিয়ে, ঠিক আছে? না হয় আমার সঙ্গে সহিশুদ্ধ করে পাঠ করতে চেষ্টা করেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি হবে, ঠিক আছে? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সর্বশেষ আবারও পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই দোয়াটাই আপনারা পাঠ করবেন ইনশাল্লাহ। ঘুমানোর পূর্বে দোয়াটি পাঠ করে তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকক্ষণ পর্যন্ত আপনারা আলোচনাটা শুনেছেন, একটা বুঝাইয়া বলতে হয়, হঠাৎ করে বলবো খারাপ স্বপ্ন দেখলে এটা পড়বেন হলো না, সবগুলো কথাই বলে দিলাম। স্বপ্ন কত প্রকার, ভালো স্বপ্ন দেখলে কি করবেন, আল্লাহর পক্ষ থেকে বালা বালা স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া নামাজ পড়বেন। খারাপ স্বপ্ন দেখলে কি করবেন বইলা দিছি না, ঘুম থেকে উঠা তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বা দিকে হইয়া তিনবার থুপতা দিবেন, তারপর অন্য কাত হয়ে ঘুমাবেন, কারো কাছে বলবেন না, আল্লাহর কাছে মাপ চাইবেন, ঠিক আছে, আল্লাহ স্বপ্নটা মিথ্যা করে দিবে, ফলবে না। আর কারো কাছে বললেন না খারাপ স্বপ্ন দেখলে। এবং যেই দোয়াটা পরে ঘুমাইলে খারাপ স্বপ্ন মানে ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না, সুন্দর করে বলে দিলাম না সব সিস্টেমগুলো। এইভাবে আপনারা আমলগুলো করলে দুঃস্বপ্ন দেখবেন না, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না, এবং আপনাদের ছেলে সন্তানদেরকেও আপনাদের এই আমলটি করে দিলে এবং আপনার যদি তাবিজ লিখে গলার মধ্যে দিয়ে দেন এই আয়াতটা লেখা, তারাও খারাপ স্বপ্ন দেখবে না, দুঃস্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচিয়ে রাখুক এবং অকল্যাণ সব স্বপ্ন আমাদের না দেখাক। আল্লাহ ভালো ভালো স্বপ্নগুলো আমাদেরকে মক্কা মদিনা দেখাক, ভালো ভালো কিছু দেখাক, নামাজ রোজা কোরআন তেলাওয়াত করে এগুলো দেখাক।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, এ দুইটা হাত দিয়ে তো আমি মক্কা শরীফ ধরেছি, স্পর্শ করেছি, ও আল্লাহ, এ ঠোঁট দিয়ে তো আমি চুমু দিয়েছি আল্লাহ, এ ঠোঁট দিয়ে হাত দিয়ে বলছি আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা আমাকে কমেন্টস করেছে খারাপ স্বপ্ন থেকে বাঁচতে চায়, তাদেরকে তুমি খারাপ স্বপ্ন থেকে বাঁচাও আর মক্কা মদিনায় জীবনে একবার নাও। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, যদি আপনারা আমার ভিডিওগুলো সব সময় পেতে চান, অনেকে বলেন হুজুর আপনার কথাগুলো ভাল লাগে, ফাইন, আপনার ভিডিওগুলো কেমনে পামু হুজুর? আপনাদেরকে বইলা দেই, ভিডিওটার নিচে দেখেন বাম দিকে লেখা আছে সরল পথে, ডান দিকে লেখা আছে কি সাবস্ক্রাইব বাটনটা। আপনি সাবস্ক্রাইব বাটন যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, এখন চাপ দিয়ে সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর দেখেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নিচে একটা প্রোগ্রাম আসবে নোটিফিকেশান, উপরেরটা চাপ দিবেন, A double L all, all করে দিবেন। নোটিফিকেশানের অল করে দিলে বেলটা বেজে যাবে, দেখা যাবে বেজে আছে, যখনই ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে চলে যাবে। এবং আমাদের আরেকটি প্রধান বড় চ্যানেল আছে যেটাতে লাখ লাখ দর্শক আছে, আমরা লাইভে আসি, কথা বলি এবং বৃহস্পতিবারে আমরা তাওবা ইস্তেগফার পাঠ করি জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে। আর সেই চ্যানেলটা যদি পেতে চান, ইউটিউবের মধ্যে লিখতে হবে বাংলাতে নামাজ শিখুন, বাংলাতে নামাজ শিখুন লিখলে চলে আসবে। আপনি সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন এবং আমলের ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলের জন্য ভালো থাকার দোয়া করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।